হচ্ছে একটা পঞ্চাশ হাজার এমএইচ এর পাওয়ার ব্যাংক, যেটাতে দেখেন পোর্ট আছে হচ্ছে টোটাল ছয়টা, একসাথে পাঁচটা ফোনকে আপনি চার্জ করতে পারবেন। আবার এটাকেও আপনি দুইটা পোর্ট দিয়ে চার্জ করে ফেলতে পারবেন তাড়াতাড়ি। পঞ্চাশ হাজার এমএইচ যেহেতু আপনার ফোনকে আপনি আট থেকে দশ বার তো চার্জ করে ফেলতেই পারবেন, আবার পাঁচটা ফোনকে আপনি একসাথে চার্জ করতে পারবেন। মূলত বলতে গেলে এটা হচ্ছে একটা ছোটখাটো বিদ্যুৎ কেন্দ্র। আর এটা কিন্তু অনেক বড় না, দেখেন আমি এক হাতের মধ্যে রেখেছি, অনেক কম একটা ফর্ম ফ্যাক্টরের মধ্যে এটা চলে আসে। আবার একটা টর্চও কিন্তু দেখেন আমি জ্বালিয়ে রেখেছি, কস টর্চটা কিন্তু অনেক কাজের। এখানে বাটনে প্রেস করলে দেখতে পারবেন কতটুকু, দেখেন ইমার্জেন্সি কিন্তু আছে, আপনি ইমার্জেন্সি সিচুয়েশন এটা ইউজ করতে পারবেন। আর এই বাটনে প্রেস করলে দেখতে পারবেন কতটুকু চার্জ এটাতে আছে। পোর্টগুলো যদি একটু দেখি, এখানে চারটা ইউএসবি এ এবং দুইটা ইউএসবি সি দেওয়া আছে। আর এটার বিল্ড কোয়ালিটি এক কথায় টপ নচ। এখানে একটা ফ্যাব্রিকের হোল্ডার দেওয়া আছে এটাকে হোল্ড করার জন্য, অনেক শক্তপোক্ত, যদিও এটার ওয়েট অনেক বেশি না। খুব অসাধারণ একটা ফর্ম ফ্যাক্টরে আসে, বিল্ড কোয়ালিটিতে আসে, fast charging twenty two point five watt, অর্থাৎ আপনার ফোনকে খুব দ্রুত চার্জ করবে যদি আপনার ফোন ফাস্ট চার্জিং সাপোর্ট করে। তো বর্তমান সময়ে যারা একটু বড় পাওয়ার ব্যাংক নিতে চাচ্ছেন, দেখেন বড় পাওয়ার ব্যাংক যে কোনো সময় কাজে আসবে। বাংলাদেশের লোডশেডিং তো সারা জীবনে সারা বছরই লেগে থাকে। তো আপনার এরিয়াতে যদি লোডশেডিং হয় তাহলে আপনি এরকম একটা বড় পাওয়ার ব্যাংক নেন যেটা ফাস্ট চার্জিং সাপোর্ট করে। তাহলে কি হবে, আপনাকে কখনোই আপনার ফোন ডেড হওয়ার চিন্তায় থাকতে হবে না, আপনার হেডফোন ডেড হওয়ার চিন্তায় থাকতে হবে না, কারণ আপনি এটা দিয়ে আপনার সকল ডিভাইস চালাতে পারবেন। ইভেন আপনি যদি স্টেপ আপ কেবল নেন, আপনি রাউটারও ইউজ করতে পারবেন। তো বেস্ট একটা পাওয়ার ব্যাংক, একটা পাওয়ার ব্যাংকই পাচ্ছেন সব ধরনের এরকম ইলেকট্রিসিটির সমাধান। সেটা হচ্ছে Rocoren এই টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং একটা পঞ্চাশ হাজার এমএইচ এর পাওয়ার ব্যাংক, যেখানে দেখেন চারটা এ পোর্ট, দুইটা টাইপ সি পোর্ট আছে। তো বুঝতেই পারছেন এতগুলো পোর্ট সাধারণত কোনো পাওয়ার ব্যাংকেই থাকে না, আর পাওয়ার ব্যাংকে থাকলেও সেগুলো ফাস্ট চার্জিং হয় না, আবার দেখতে অনেক বালকি হয়। বাট এটা কিন্তু সব দিক থেকেই সেরা। এটার build quality, design, form factor, port, charging, তারপর হচ্ছে এটাকে কোথাও ক্যারি করা, সব কিছুতেই হচ্ছে বেস্ট। যারা ট্যুর বা ট্রাভেল করেন তারা হাতে করে এটা নিয়ে নিতে পারবেন। তাহলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, আপনার ডিভাইস কখনো ডিসচার্জ হবে না। এটা দিয়ে লাইট জ্বালাতে পারবেন, ফ্যান চালাতে পারবেন, সব কাজই করতে পারবেন। তো যাই হোক, এরকম একটা পঞ্চাশ হাজার এমএইচ এর পাওয়ার ব্যাংক আপনার কাছে অবশ্যই থাকা দরকার। একটা কেবল এটার সাথে আছে, যেটা হচ্ছে ইউএসবি টু টাইপ সি, এগুলো দিয়ে আপনি ফাস্ট চার্জিং করতে পারবেন। তো কেমন লাগলো পাওয়ার ব্যাংকটি অবশ্যই জানাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।